প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। গত পর্বে আমরা অতি গুরুত্বপূর্ণ একটি বই থেকে আলোচনা করেছিলাম। বইটি হলো স্বাচ্ছন্দে শুদ্ধ বাংলা বলা ও লেখা। এই বইটি হতে আজকের খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় আপনাদের মাঝে তুলে ধরব। আসুন আমরা কয়েকটি শব্দ দেখে নেই। আরবি, মাসি, ইংরেজি, আসামি, ইমান, ইরানি, ওকালতি, কাহিনী, কুমির, কেরামতি, চাষি, জমিদারি, জাপানি, তরকারি, দাদি, দাবি, দিঘি, নানি, পাগলামি, পাগলি, পিসি, বাঙালি, বর্ণালী, বুড়ি, সরকারি, সোনালি, হাতি। আমি যে শব্দগুলো উচ্চারণ করলাম, উক্ত শব্দের বানানগুলো অনেকের কাছে সঠিক মনে হতে পারে, আবার অনেকের কাছে আংশিক সঠিক মনে হতে পারে। তবে মজার ও আশ্চর্যের বিষয় হলো, উক্ত শব্দের বানানগুলো একটিও সঠিক নয়। আসুন আমরা শব্দগুলো সঠিক বানান দেখে নিই। রস্যই, দীর্ঘই, রুস্যু, দীর্ঘ। সকল অতৎসম অর্থাৎ তদ্ভব, দেশি, বিদেশি মিশ্র শব্দের কেবল রস্যই এবং রুস্যু এবং এদের কারচিহ্ন রস্যিকার, রুস্যুকার ব্যবহৃত হবে। এখানে আরবি, আসামি, ইংরেজি, ইমান, ইরানি, উনিশ, ওকালতি, কাহিনী, কুমির, কেরামতি, খুশি, খেয়ালি, গাড়ি, গোয়ালিনী, চাষি, জমিদারি, জাপানি এই শব্দগুলোর ক্ষেত্রে আমরা রস্যিকার, রুস্যুকার ব্যবহৃত করব। আমি আরও কিছু শব্দ বলছি। জার্মানি, টুপি, তরকারি, দাড়ি, দাদি, দাবি, দিঘি, দিদি, নানি, নিচু, পশমি, পাখি, পাগলামি, পাগলি, পিসি, ফরাসি, ফরিয়াদি, ফার্সি, ফিরিঙ্গি, বর্ণালী, বাসি, বাঙালি, বাড়ি, বুড়ি। এই শব্দগুলোর ক্ষেত্রেও রস্যিকার ও রুস্যুকার ব্যবহৃত হবে। আগামী পাঠে আমরা আপনাদের পরিচিত কিছু শব্দ নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে।